আজ আপনাদের পুরান ঢাকায় অবস্থিত তাঁতীবাজারের একটি ঐতিহাসিক মন্দির দেখাবো, যেটি শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির নামে পরিচিত। মন্দিরটি তেরোশো একাশি সনে প্রতিষ্ঠিত। এটি কোতোয়ালি রোড তাঁতীবাজারে অবস্থিত। আপনারা ভিডিওতে শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির দেখছেন। মুঘল আমলে প্রতিষ্ঠিত তাঁতিদের বাসস্থানের নামই তাঁতীবাজার। এ স্থানে মুঘল আমলের অনেক স্থাপনা রয়েছে। হিন্দু অধ্যুষিত তাঁতীবাজারে বাজার এলাকায় একটি মসজিদ ও দুটি মন্দির আছে। এখানকার শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির সে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়। আপনারা ভিডিওতে সেই মন্দিরটি দেখছেন। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় এই মন্দিরটি ভেঙে দেওয়া হয়। পরবর্তীতে আবার বাংলা তেরোশো একান্ন একাশি সনে এই ঐতিহ্যবাহী শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা করা হয়। আপনারা সময় এবং সুযোগ পেলে অবশ্যই মন্দিরটি ভ্রমণ করবেন। এটি একটি ঐতিহাসিক স্থাপনা। পুরান ঢাকার তাঁতীবাজারে কোতোয়ালি রোডে এই মন্দিরটি অবস্থিত, যা শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির নামে পরিচিত।